নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে এখন গুড মর্নিং জানানোর টাইম নেই, এখন প্রায় একটা পঁচিশ বাজে। আজকে সকাল থেকে আমরা এত আড্ডা দিচ্ছি, আমার দুই যা এসেছিলো, এদিকে দিয়ার মা তো আছেই। এই যে দেখুন দিয়া, দিয়ার মা, এই যে এখানে সবাই রয়েছে। তো আমাদের এই আড্ডাতেই আজকে সারাদিন চলছে। রাধিকা কাজ করে চলে গেছে, এখন রান্না সবে বসাবো। তো আর টিফিনও আজকে আমাদের সব দুধ মুড়ি আর কলা, এটা হচ্ছে টিফিন, এই দিয়েই আজকে খেয়ে নিয়েছি। তো তাই জন্য দিনটা আজকে এখন থেকেই শুরু করলাম। বুঝতেই পারছেন বাড়িতে লোকজন এলে মানে খিদেও থাকে না, হাসি ঠাট্টাতেই দিন কেটে যায়। মানে এটাও রান্না এখন করতে হবে তাই করছি, কিন্তু তা নাহলে গল্প করলেই দিনটা আজকে শেষ হয়ে যেত, হ্যাঁ পেটও ভরে যেত। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই এখন চলুন দেখাচ্ছি কী কী রান্না করব। কথা বলতে বলতেই সবজি সব কেটে নিয়েছি, তো চলুন দেখাচ্ছি। এখানে প্রেশার কুকারে এঁচোড়টা সেদ্ধ বসিয়েছি, এঁচোড় আর আলু। আর এই যে দেখুন এখানে ভেন্ডি আলুটাও ভাজা সবে বসিয়েছি, এখনও নুন হলুদও দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে বসিয়েছি। আর যেটা করব চলুন দেখাই। ভাতের হাঁড়িও বসানি, এই যে চাল ফাল ধুয়ে হাঁড়ি এখানে। এই চিংড়ি মাছ কটা বেছে নেবো, দিদি বলছে আমি বেছে দেবো, ফ্রিজ থেকে বার করে ভিজিয়ে রেখেছি। কাজ তো অনেক কমে গেছে, বাড়িতে সবাই থাকলে বেশ ভালোই হয়, সবাই ভাগ বাট্টা করে কাজ করে নিতে পারে। তো আজকে দিদি একদম গাছে জল টল সব দিয়ে দিয়েছে, পুজোও দিয়ে দেবে। আর করবো হচ্ছে এই দেখুন, আর মাছটা সেদিন যে করেছিলাম তার এতটা ছিল, তো এই মাছটা করব হচ্ছে, চলুন দেখাচ্ছি। এই যে এই লাউ পাতাগুলো বেশ বড় বড় ছিল, তো দিয়া বললো মা এটা এই মাছটা লাউ পাতাতেই ভাপা করো, তো এটা করব। আর ওই মাছ দিয়ে আর এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি হবে। আর এই যে যেহেতু পাতাগুলো কেটে নিয়েছি ওই জন্য শাক কমে গেছে, শুধু ডাঁটাই বেশিরভাগটা রয়েছে, কেন পাতাটা দিয়ে মাছটা ভাপা করব। ভেন্ডিটা ভাজা হচ্ছে, আর এই যে উচ্ছে আলুটা সেদ্ধ করে মাখা হবে। তো এই পর্যন্ত আজকে রান্না। তো একে একে শুরু করে দিয়েছি। এই যে এর মধ্যে এখন নুন হলুদ দিয়ে দেবো। এটা একটু না ভেজে নিলে, নুন হলুদ দিয়ে দিলে তাহলে ভালো করে মচমচে করে ভাজা হবে না। তো এই যে বসিয়ে দিচ্ছি, এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো। তো যাই এবার ভাতের হাঁড়িটাই বসিয়ে দিই। লাউ পাতায় মাছটা ভাপা করব। এখানে দেখুন সাদা সর্ষে আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা আগে একটু শুকনো মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি, নালে বাটা ভালো হতে চায় না। তো এখানে সাদা সর্ষেও আছে, আশা করি দেখে বুঝতে পারছেন, কালো সর্ষেও আছে আর কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে জল দেবো, কিছু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। খুব পাতলা পেস্ট হলে হবে না, একটু গাঢ় গাঢ়ই পেস্ট, মোটা পেস্ট হবে, নাহলে পাতায় করতে পারবো না।
এই যে বন্ধুরা আমার একদম গাঢ় পেস্টটা দেখুন কি সুন্দর একদম শুকনো, কেন বেশি জল বলেছি এক ঘন না হলে পাতার মধ্যে দিতে পারবো না। এবার এই যে আমারই ঘরে পাতা টক দই, এখান থেকে দু চামচ ওর মধ্যে দেবো, কেননা এইটার মধ্যে দেখুন দইটা কত সুন্দর কেটেছি। ও দিদি আসো একবার দেখো, এই দেখুন একদম জমাট দই, এখানে দু চামচই দেবো, তার বেশি নয়। দিয়ে আমার এই পেস্টটার সঙ্গে একটু আবার ঘুরিয়ে নিই, নাহলে মিক্স হবে না ভালো, সেই ছাড়া ছানা কাটার মতন নাহলে ছাড়া ছাড়া হবে, তো ওই জন্য দিয়ে দিলাম। দেখো দইটা কেটেছি, দেখো একটু জল নেই, দেখছো?
হুম, কি সুন্দর হয়েছে দোকানের মতো।
আমি তো রোজই পাতি দই, তো
হ্যাঁ, ভালো করো। এখানে হাফ লিটার দুধ আছে?
হ্যাঁ জাল দিয়ে দিয়ে কমাই দুধটাকে, পাঁচশো দুধটাকে কমিয়ে যা হয় তবে কি এরকম গাঢ় হবে, নাহলে জল জল ছেড়ে জল ভেসে ওঠে।
কমায়, হ্যাঁ। হ্যাঁ, জাল করলে ভালো হয়। হুম। হুম, জল জল হয়।
তো যাই হোক, এই যে দেখুন দু চামচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিক্সি বাটিতে একটু ঘুরিয়ে নেবো।
ডিম দিয়ে কি করবে গো?
এই যে দই দিয়েও পেস্ট হয়ে গেছে। এবার দেবো হচ্ছে একটু নুন, একটু হলুদ আর একটু কাঁচা লঙ্কা আগেই দিয়েছি, অল্প দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন যেটুকু লাগবে,
ওই দেখো, আমি পুজো দিয়ে দেবো, তুমি।
হলুদটা দিয়ে দিলাম, আর এই যে লঙ্কাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে একটু কাঁচা তেলও অল্প দেবো, মাখানোর সময় আবার দেবো, এখন অল্প দিয়ে এটা চালিয়ে একটু পেস্টটা তৈরি করে নিই। আজকে দেখুন আমার দারুণ মজার দিন। এই যে দিদি এসে কালকেরও অনেক কাজ করে দিয়েছে, মোরলা মাছ বেছেছে, কাল মোরলা মাছ হয়েছিল, আরও কি যেন, ও লাল শাক কেটে দিয়েছে, তাই না কালকে?
বেছে দিয়েছি, কেটে দিই।
হ্যাঁ না কুচালেও তো তুমি লাল শাকটা, হ্যাঁ।
আমি কেটে দিয়েছি, ও কুচিয়ে দিয়েছি।
তারপর এই যে আজকের আবার খাটাতে বসিয়ে দিয়েছে, এই যে চিংড়ি মাছগুলো ছাড়াচ্ছে, খানিকটা নিয়েছি আমি এঁচোড় চিংড়িতে দেবো বলে, আর বাকিগুলো এই যে ছাড়াচ্ছে। আর কেমন শাস্তি বলো বোনের বাড়ি বেড়াতে এসে,
বাবা, শাস্তি মজা বলো,
কিছুই মজা না। বলবো বাবা দুদিনের জন্য এলাম তো খাটাচ্ছে।
আরামের কাজ। চেয়ার টেবিলে বসে মাছ কাটছি, আহ কত মজা! এরকম মজা কোথায়?
চলুন বন্ধুরা দেখাই, এই যে এই মা চিংড়ি মাছটা বেছে দিচ্ছে, তেলে গরম হয়ে গেছে, এই যে ভেন্ডি ভাজাটা তুলে নিয়েছি। এবার এই এঁচোড়টা বসিয়ে দেবো। এই যে দেখুন এঁচোড় আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কড়াই তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা দিয়ে দিই আগে। আজকে দিদিকে নিয়েই ভিডিও হচ্ছে। এই যে জিরে দিয়ে দিলাম, এঁচোড় চিংড়িটা করবো বলে। এবার পেঁয়াজ দিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো কেটে, একটাই ছোট পেঁয়াজ, কারণ এঁচোড় তো খুব বেশি নয়, এক গাদা পেঁয়াজ হলে খেতে ভালো লাগবে না, এতেই তাও ঘন ঘনই হয়ে যাবে। আর খুব গাঢ় গ্যাদ গ্যাদে হলেও খেতে ভালো লাগে না। এবার পেঁয়াজটা একটু ভেজে নিই, তারপরে আদা রসুন বাটাটা দেবো। বন্ধু এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এই যে আদা বাটা, আর দিয়ে দেবো এই হাফ চামচ মতন রসুন বাটা।
আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো। আর খুব বেশি ঝাল হবে না, অল্পই ঝাল হবে। এই যে লঙ্কার গুঁড়ো। এই মশলাটা একটু কষিয়ে নিয়ে আগে, তাহলে কাঁচা গন্ধটা মশলা চলে যাবে। তারপরে এর মধ্যে এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি চিংড়ি মাছটা আগে ভেজে তুলিনি, ওইভাবেও করা যায়, কিন্তু এইভাবে চিংড়ি মাছটা কষিয়ে নিলে তাহলে এই চিংড়ি মাছের ফ্লেভারটা পুরো মশলাটার মধ্যে ঢুকবে। আর ভেজে তুলে নিলে সেইভাবে ফ্লেভারটা এর মধ্যে ঢোকে না। তো এবার একটু ঢাকা দিয়ে দেবো, একটু সামান্য জল দিয়ে দেবো। একটু সামান্য জল দিয়ে দিলে এটা ভালো কষানো হয়ে যাবে। হ্যাঁ, একসঙ্গে একটুখানি অল্প সামান্য দু চার দানা চিনি দিয়ে দেবো, এই যে, তাহলে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এই যে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই যে সেদ্ধ ইঁচড়টা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে একটুখানি কষিয়ে নিই। এই যে আমার ইঁচড়ের তরকারিটা হয়ে গেছে। এইটুকু নিয়ে নিয়েছি গরম মশলা, ব্যাস এটুকু একটু মিশিয়ে নামিয়ে নেবো এবার তরকারিটা। একটু ঢাকা দিয়ে রাখি। বন্ধুরা এবার এই যে হয়ে গেছে, কিছুক্ষণ গরম মশলা দিয়ে রেখেছিলাম, এবার এটাকে নামিয়ে নেবো। নিয়ে বসিয়ে দেবো এই কড়াইটার মধ্যেই একবারে লাউ শাকটা সেদ্ধ বসিয়ে দেবো। বন্ধুরা এই যে আমার লাউ শাকটা দেখুন, আজকে শাকটা কম, মানে দেখাই যাচ্ছে না প্রায়, শুধু ডাটা। কারণ হচ্ছে এই যে ভাপা করবো বলে পাতাগুলো এখানে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি, দেখুন একদম বড় বড় একদম টাটকা হয়ে গেছে আরও। তো ভিজিয়ে রেখেছিলাম। এদিকে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে এবার শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে কালো জিরে, আর এই যে কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, এই রসুন কটা এবার ঢেলে দিই। আজকে ডাটা চচ্চড়ি হয়ে গেছে, এটা আর লাউ শাক নেই। তো আলুগুলো ভেঙে দিই, আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি চিনি, দু চার দানাই দেবো, নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে দিলাম। বন্ধুরা ওই মশলা যেটা তৈরি করলাম ওটাই মাছটার মধ্যে এই যে ঢেলে নিয়ে নিয়েছি। আর একটু হলুদ দিতে হবে, আর নুনও দিতে হবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, আর নুনও দিয়ে দিলাম, আর আর একটু লঙ্কা অল্প দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তখন তো অল্প দিয়েছিলাম।
এর তো আর পরে তেল দেওয়া যাবে না। আর যেটা করব, কড়াইতে করব না ভেবেছি, ভেবেছি মাইক্রোওভেনে করবো, ওই জন্য মাইক্রোওভেনের এই বাটি নিয়ে নিয়েছি বড়, এর মধ্যে ছড়িয়ে দিতে আমার মানে একটা একটা বসাতে সুবিধা হবে। তো এই যে এরকম একটা করে পাতা নেব। আর এই যে নিয়ে নিচ্ছি হচ্ছে এই যে টুথপিকগুলো, এগুলো নতুন টুথপিক, যদিও কারো দাঁত খোঁচানো নয়, তো এই টুথপিকগুলো দিয়ে গেঁথে দেবো, সুতো দিয়ে বাঁধবো না, তাহলে খাওয়ার সময় একটা একটা টেনে তুলতে সুবিধা হবে। তো এবার আগে মশলাটাকে একটু মেখে নিই, ভালো করে একটু মশলাটাকে সব মাছের সঙ্গে। দিদি এসছে বলে দিয়াই বললো যে মা এটা করো তাহলে ভালো লাগবে খেতে, ওর জন্যই করছি। সেদিন তো একদম যত বড় বড় পিসগুলো সেদিনকে আমার জন্মদিনের দিনই করেছি, আজকের পিসগুলো একটু ছোট, কয়েকটা তাও বড় আছে। তো এই যে একটা করে মাছ নেবো, মাছ নিয়ে ফাটাটা একটু এড়িয়ে দিতে হবে, আর এর প্রত্যেকটার মধ্যে এই যে মশলা এইভাবে দেবো, দিয়ে দিয়ে টুথপিক দিয়ে এক এই জায়গাটা একটু রেখে নিই, নাহলে আটকে যাচ্ছে হাতটা। বন্ধুরা, প্রত্যেকটা মাছ আগে পাতার মধ্যে একটা করে রেখে নিই, তাহলে আমার দুটো হাত ফাঁকা হলে আমার মুড়তে সুবিধা হবে। তো একটা করে পাতা যেটা একটু করে ফাটা আছে ওটার মধ্যে দুটো করে পাতা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটার মধ্যে মশলা দিয়ে দিই। লঙ্কা একটা করে গোটা দিলে ভালো হয়, কিন্তু দেবো না, তার কারণ হচ্ছে অনেকটাই লঙ্কা একবারে দিয়ে দিচ্ছি, ওই লঙ্কাটা খাওয়া হবে না, বেকার নষ্ট হবে। প্রত্যেকটাতে একটু মশলাটা বেশি করে দিই, কেন এটা দিয়েই তো মেখে ভাতটা খাওয়া হবে। তো প্রত্যেকটা পাতার মধ্যে আগে এরকম একটা করে নিয়ে নিয়ে রেখে নিই। জায়গাটা কিন্তু মোছা আছে, ভাববেন না এটা নিচে কেন রাখছি, জায়গাটা ধোয়া মোছাই আছে। তো এরকম করে পাতা যেটা একটু ইয়ে আছে সেটার মধ্যে দুটো করে দিয়ে দেবো। এই দেখুন এই মাছটা অনেকটা বড় আছে। তো এইভাবে সব মাছগুলো একে একে পাতার মধ্যে ভরে ভরে নেব। বন্ধুরা, সবগুলো এই যে পাতায় পাতায় আমি করে নিয়েছি। এবার একটা করে পাতা এবার আমি মুড়ে নেব। এই যে এইভাবে মুড়ে নেবো। এর তো পাতাটাও খাওয়া যাবে, আপনারা সবাই জানেন, আমার বলার কিছু নেই। কলা পাতা শুধু খাওয়া যায় না, এই যে বড় করে মুড়লেও কোনো অসুবিধা নেই, কেন দেখুন বড় করে মুড়লে পাতা তো সেই খাওয়াই হবে। তো এইভাবে মুড়ে একটা করে টুথপিক দিয়ে আটকে দেবো।
এই যে এভাবে আটকে নিচ্ছি, টুথপিক দিয়ে গেঁথে দিলেই হয়ে যাবে। এইভাবে সবগুলোকেই এই যে আটকে মাইক্রোওভেনে বাটিটাই বসিয়ে দেবো। আজকে মাইক্রোওভেনে বাটিটাতেই করবো। তো এইভাবে সবগুলো বানিয়ে নিই। এই বন্ধুরা সবগুলো আমার মুড়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর উপর থেকে যেহেতু পাতায় তো আর নুন নেই, তো একটু করে এই যে নুনটা ছড়িয়ে দিলাম, তাহলে পাতাগুলো আর মানে নুন ছাড়া লাগবে না। আর দিয়ে দেবো হচ্ছে ওপর থেকে এই যে পাতার উপরে এই সর্ষের তেলটা দিয়ে দিলে পাতাগুলো খেতেও ভালো লাগবে আর মশলার মধ্যেও আর একটু ঢুকে যাবে। তো দিয়ে দিলাম তেল। এবার এটা ঢাকা দিয়ে মাইক্রোওভেনের মধ্যে দশ মিনিট জন্য দিয়ে দেবো। তো চলুন দেখাচ্ছি বন্ধু, এই যে মাইক্রোওভেনের মধ্যে এটা দিয়ে দিয়েছি। আর এখানে টাইম দিয়ে দেবো হচ্ছে দশ মিনিট। এটাকে বন্ধ করে দিলাম, এটাকে স্টার্ট করে দিই। দেখুন বন্ধুরা মাছ ভাপাটা লাউ পাতায় কেমন হয়েছে, একদম সুন্দর। একটা একটা তুলে দিলেই হয়ে যাবে। এইভাবে বাড়িতে একদিন করে খেয়ে দেখবেন, লাউ পাতার গন্ধটা এর সঙ্গে মিশে খুব দারুণ লাগে খেতে, খুবই ভালো লাগে। তাতে পাতাটাও খাওয়া হলো, বেশ ভাতটাও মাখা যায়, বেশ নরম সফট হয়ে গেছে। দেখি আশা করি বুঝতেই পারছেন। বন্ধুরা সব রান্নাবান্না করে স্নান হয়ে গেছে, চলে এসেছি। আমি তো সেই আঠাশ তারিখ আমার জন্মদিন ছিল, সেদিন থেকেই আমি ছাদে আসিনি, কোনো উপরের কাজই করিনি, কারণ দিয়াই আঠাশ তারিখ, কালকে উনত্রিশ তারিখ, আজকের আবার এক তারিখ, ওর মাই গাছে সব জল টল দিয়েছে, আমি আর ওপরে আসিনি। তো এই স্নান করে ভালো একটু চুলটাও শুকনো হয়ে যাবে, রোদ রয়েছে। আর যাই একটু গাছগুলো দেখেও আসি, কারণ অনেক দিন দেখিনি গাছগুলো, তো তাই জন্য ছাদে এসেছি। দাঁড়ান আপনাদেরকেও দেখাচ্ছি, সেই নতুন একটা ডালিয়াটা হয়েছিল, সেটা কত বড় হয়ে গেছে, বা সেটার কালারটাও আগেরটা ছিল রানি রানি, এটা একটু ডিপ বেগুনি। তো চলুন দেখাই। আর চলে এসেছি, এই যে দিয়া সব কেচে, চলুন দেখা দেখাই, সব জামা কাপড় কেচে ওসব মেলে দিয়েছে। তো ও অনেক কাজ করে দিয়েছে। তো পুজোর বাসন ও ধুয়েছে, আর ওর মা পুজো টুজো সব দিয়ে দিয়েছে। তো আমি তাই ভাবলাম একটু স্নান করে ছাদে গিয়ে দাঁড়াই, তাই জন্য ছাদে চলে এসেছি। তো চলুন দেখাচ্ছি। এই দেখুন নতুন যে ডালিয়াটা হয়েছিল, এই দেখুন সেটা, এই যে এটা অনেক বড়, এটাও হয়েছে একটু ডিপ বেগুনি মতন, আর আগেরটা এই যে এপাশে আর আর এপাশেও দেখুন এই যে আরও দুটো হয়ে রয়েছে, এই যে দেখুন এই এই যে এটার এই কালার, এই যে এটা, এটারও দুটো দেখুন হয়ে গেছে। এই গাছটায় প্রচুর ডালিয়া হলো, প্রচুর মানে প্রায় ছটা ডালিয়া এই গাছটায় হয়েছে, এটা তো চার পাঁচটা হয়েছে। আর অন্য গাছগুলো তো রয়েছে, দেখুন পুরো লাল হয়ে আছে। এই যে পিটুনিয়াগুলো দেখতে খুবই সুন্দর, এই দেখুন এই লাল পিটুনিয়াটা দারুণ দেখতে লাগছে। আর একটা দেখুন নিজের থেকে এই যে সর্ষে গাছ হচ্ছে, সর্ষে ফুল। আর এটা একটা দেখুন নতুন গাছ, এটা সারা গরমে হবে, ছোট ছোট কুড়ি এসে একদম পুরো লাল হয়ে ভরে যায়। তো এটার এই দেখুন এখানে আর একটা গাছ আছে, সেই গাছটাতে এই যে এটার অনেকটা এর পাতাগুলো এই পাথরকুচি মানে জাতেরই হবে, কিন্তু পাথরকুচি নয়। দেখুন এর নিচ পর্যন্ত এই যে নিচে চারিদিকে এই যে এটারও অনেক কুড়ি রয়েছে, পাশে রয়েছে। আর চলুন একটা স্ট্রবেরি গাছ দেখাই। এই যে স্ট্রবেরি গাছটা দেখুন কত বড় হয়েছে, এর সব এই যে ফুলগুলো এসছে, এই যে দেখুন সব স্ট্রবেরি গাছের ফুল। আর এইমাত্র দেখলাম কোথায় গেল, এই যে এটা দেখুন অনেকটা বড় হয়েছে, এটা তিনটে স্ট্রবেরি ফুল এসছে। আশা করা যায় হয়তো স্ট্রবেরি হবে, কেউ খাক না খাক, গাছে হলে এমনি বেশ ভালো লাগে। আর বাইরের থেকে দেখাচ্ছি দেখুন কত গাঁদা হয়েছে, দেখুন এই যে এটা বারো মাসের গাঁদা, এবার এটা সারা বছরই হতে থাকবে। এই যে তো এবার চলে যাই নিচে। কি রোদ বাপরে, ও হালকা হালকা শুকিয়ে গেছে, বাকিটা ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। তো চলে যাই আমি নিচে। গাঁদা তো এদিকেও ইনকা যেগুলো গাঁদা ছিল সেগুলো তো এখনো হচ্ছে, দেখুন এর পাশেও অনেক আছে। তো এবার চলে যাই বন্ধুরা নিচে। এই যে দেখুন দিদি পুজো দিয়ে দিয়েছে,
তোরা তো কালকে কত ফুল রয়েছে। না, আমি যাব, পুজো দিয়েই যাবো, তোর আর দিতে হবে না।
এই দেখুন। এবার আমার কর্তাও আসেনি, আজকে একটু আসতে দেরি হবে, তো আমরা ভাবছি আগে খেয়ে নেবো। বলে দিয়েছে ফোন করে যে তোমরা খেয়ে নিও, আমার আস্তে আস্তে পাঁচটা বেজে যাবে, তো আমরা তাই গিয়ে খেয়ে নেবো। পুজোও হয়ে গেছে, সব কাজই শেষ।